জামাই পিঠা রাখবেন পাঁচ টাকা করে, এভাবেই ফেরি করতেছিল জামাই পিঠা। তো আমার ছেলে বায়না ধরেছে যে সে পিঠা খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে যে মজা করে কথাটা বললাম, এভাবেই ঠিক ফেরি করতেছিল জামাই পিঠা। তো আমার ছেলে খাবে, যেহেতু বাহিরের জিনিস কিভাবে না কিভাবে বানিয়েছে, এর জন্য আর ওকে দেইনি। বলেছি আম্মু তোমাকে বানিয়ে দিব। এরপর সন্ধ্যাবেলা চলে আসলাম পিঠা বানানোর জন্য। জামাই পিঠা, যেহেতু ছেলে, আমি বললাম বাবা তুমি তো একদিন জামাই হবা, তুমি আবার জামাই পিঠা খাবা। কথাগুলো কিন্তু আমি মজা করেই বলেছি। কথা বলতে বলতে কিন্তু পিঠার অনেক উপকরণ মিক্স করে ফেলেছি। আমি এখানে নিয়েছি দুই চা চামচ আটা এবং এক চা চামচ চালের গুঁড়া এবং এক চিমটি লবণ, পরিমাণ মতো চিনি এবং একটি ডিম। এগুলো খুব সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আপনি মিষ্টিটা বাড়িয়েও দিতে পারেন এবং কমিয়েও দিতে পারেন। এই তো এরপরে আমি দুধ দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নেব। এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে, এখানে যেহেতু ডিম দিয়েছি একটু গন্ধ আসতে পারে, এর জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়িও দিতে পারেন, আবার অনেকে নাও দিতে পারেন কিছু। আমার কাছে মনে হয়েছে যে একটু গন্ধ লাগবে, এর জন্য আমি দিয়েছি। এরপর বিশ মিনিটের জন্য এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে পিঠার ছাঁচটা, জামাই পিঠা, এটা আরও দীর্ঘ দশ বছর আগে কিনে রেখেছিলাম। মাঝে মধ্যেই খাওয়া হয়, তবে সব সময় খাওয়া হয় না, বছরে দুই একবার। এই তো এই ছাঁচটা আমি খুব ভালো করে প্রথমে তেলের ভিতর দিয়ে গরম করে নিয়েছি। যেহেতু অনেক দিন যাবৎ পিঠা বানানো হয়নি, তাই পিঠাগুলো ছাড়তেছে না। আর আমি ছাঁচটা একদম বেশি ভালো করেও গরম করিনি, এর জন্য ছাড়ছে না, মেজাজটাই খুব খারাপ হয়ে যাইতেছিল। এরপর খুন্তি দিয়ে ছাড়াই নিছি। এই তো এরপর খুব সুন্দর একটা পিঠা হয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। এই তো আবার কিছুক্ষণের জন্য আমি এই ছাঁচটা গরম হতে দিয়েছি। এরপর সেই পিঠার গোলার ভিতরে দিয়ে তুলে একদম সরাসরি আবার তেলে দিয়ে দিয়েছি। এবার কিন্তু দেখবেন ঠুস করে ছেড়ে যাবে, যে একটু ঝাঁকুনি দিবেন বা একটু নাড়াচাড়া দিবেন, তাহলেই কিন্তু পিঠাটা একদম আস্তে আস্তেই ছেড়ে আসবে। যদি ছাঁচটা খুব ভালো করে গরম হয় তাহলেই খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়। এই তো পিঠাগুলো আমি একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি, একদম মচমচা করে ভেজে নিই। বেশি করে যদি জাল দিয়ে তারপরে ভাজেন তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর একটুও মচমচে হবে না এবং পরবর্তীতে খেতে ভালোও লাগবে না। এটি বানিয়ে আপনি এক সপ্তাহের মতো একটি বক্সে রেখে দিতে পারবেন, এরপর এক সপ্তাহ জুড়েই খেতে পারবেন। এই তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, কিন্তু ভাজতে ভাজতেই অনেকগুলো পিঠা খাওয়া হয়ে গিয়েছিল। দেখেছেন কতটা ক্রিস্পি হয়েছে, চাপ দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।